নমস্কার বন্ধুরা, ফ্যামিলি ব্লগসে তোমাদের সকলকে অনেক স্বাগত জানাচ্ছি। আমি Ritu, আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করছি। সকাল থেকে না একদমই সময় পাইনি, আর আজকে আমার অনেক রকমের প্ল্যানিং আছে, যেই জন্য একটুখানি সময় করতে পারছি না আর কি। তো প্ল্যানিং বলতে তেমন কিছুই না, আজকে হচ্ছে বাড়িতে আমার শাশুড়ি, আমার বর কেউ থাকবে না, মানে আমাকে একা হাতে সংসারের কাজবাজ, দোকান, বা বাইরের দিকটা, ছেলে, বাড়ি সব কিছু একা হাতে সামলাতে হবে। তো সেই জন্য মানে তাড়াহুড়ো করে রান্নাবান্নার দিকের কাজটা একটু শেষ করার চেষ্টা করছি। আর তারপরেও আবার আজকে বাবার বাড়ি যাব, তো ওরা যখন চলে আসবে তারপরে যাব, কারণ বাড়িতে মানুষ না থাকলে তো আর বেরিয়ে যাওয়া যায় না, তাই না? তো ওরা যখন আসবে তারপরে যাব। তো আবার ব্যাগপত্র গোছাতে হবে, ছেলেকে রেডি করতে হবে, নিজে রেডি হব, স্নান করা, পুজো করা, সব কিছু মিলিয়ে একটু ব্যস্ততা আছে আজকে আমার। আর শাশুড়ি মা দেখো এই যে এই শাকগুলো একটু পরেই নিয়ে আসলো, মানে আমার সবজিপাতি কাটা বাছা হয়ে যাওয়ার পরে। তো এগুলো আবার কাটতে বসেছি, মানে সবজিগুলো একটু বানিয়ে নিই, আর ভাতটাও বসিয়েছি গ্যাসেই, রান্না বান্নাগুলো আজকে করব। আর এই যে এই সমস্ত দেখো, এই যেখানে কুমড়োর শাকটা আছে, এখানে পাঁচমেশালি সবজিটা, আর এই দেখো ডাল ভিজিয়ে রেখেছি ওই শাকে দেওয়ার জন্য। তো এখন আমি বিকেলবেলা ছাদে বসে ভয়েস দিচ্ছি, তোমরা হয়তো অনেক পাখির আওয়াজ শুনতে পাচ্ছ, মানে আমাদের ছাদে এখন অনেক পাখি এসছে, পাশে গাছগুলো থাকে, অনেকেই দেখেছো। তো অনেকগুলো পাখি আছে, তা পাখিগুলো এখন ডাকছে, কিচিরমিচির করছে, শালিক পাখি আর কি। তো দেখো গ্যাসে না ফ্যান ঝরাতে আমার খুবই ভয় লাগে, কারণ কি বলতো স্লিপ করে যায়, আর মাটির উনুনে করলে না মাটিতে তো স্লিপটা হয় না, তো সেই কারণে ওখানে করলে একটু সুবিধা হয়, মানে ফ্যান ঝরানোর সময়টা আর কি। আর রান্নাবান্না তো উনুনে করলেই তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু আমি একটু এদিক ওদিক মানে যাচ্ছি আসছি, তো সেই কারণে গ্যাসেই রান্নাটা করছি।
আর তাছাড়াও না গরমটা ভীষণ গরম লাগছে, তো ভাবলাম না এত গরমে আর রান্নাঘরে যাচ্ছি না, কারণ কালকে রান্না করতে গিয়ে ভীষণ কষ্ট হয়েছে, খুবই গরম লাগছিল। তার মধ্যে আবার মাথাটা কালকেও ধরা ছিল, আজকেও মাথাটা ধরে আছে। তো ভাবলাম আজকে রান্না বান্না আমি গ্যাসেই করব। তো ফ্যান পড়ে গেছিলো, ফ্যানটা দেখো আমি ভাবলাম যে না বালতি রাখলাম নিচে, বালতির মধ্যেই ফেলবো, কিন্তু স্লিপ করে ওখানেই পড়ে গেল। আর এপাশে দেখো একটা হাতে কটা কাজ আর হবে, ওইদিকে যাচ্ছি তো এদিকে হয় না, এদিকে যাচ্ছি তো ওইদিকে হয় না। এই যে এখানে উনুনটা নিভে গেছে, তো আবার আসলাম, ভালো করে একটু জ্বালিয়ে দিই, তা না হলে আবার হবে না। তো একটু ফু দিয়ে দিয়ে উনুনটা ধরিয়ে দিলাম। আর এই দেখো চালটা এখনও ফুটেই ওঠেনি, উনুনটা নিভে গেছে। আমি ওই ঘরে কাজ করছি, তো একবার নেড়ে দিলাম, কিছুক্ষণ একটু জাল দেওয়ার পরে আরও একবার নেড়ে দিয়ে চলো এবার ওই ঘরে যাই। মানে একটু ফুটে উঠেছে, এটা আর আমাকে জাল দেওয়ার জন্য আসতে হবে না, জ্বালানি দেওয়ার জন্য। শাশুড়ি মা তো রেডি হয়ে গেছে, আমার বড় স্নান করছে, স্নান করেই আসবে, সেই কারণে আমি চিকেনটা তাড়াতাড়ি করার চেষ্টা করছি। আর শাশুড়ি মা এখন চিকেন খাবে না, কিন্তু আমার বর তো খাবে। তো বাড়ি থেকে বেরোচ্ছে যখন একটুখানি ভাত না দিয়ে না পাঠানো যায় না, সেই কারণে এই যে এগুলো সব ফেলে রেখে চিকেনটা করে নিয়েছি আগে। বর এখানে খাচ্ছে, শাশুড়ি মা রেডি হয়ে বাইরে চলে গেছে। আর এই ব্যাগটা দেখছো, ব্যাগটা নিয়ে যেতেই ভুলে গেছিলো, তবুও প্রদ্যুতের কাজটাও হয়ে গেছিলো, মায়ের কাজটাও হয়ে গেছিলো। আর এখন আমি পরে রান্না করছি এই যে শাকটা। ছেলেকেও দেখলে পড়াতে এসেছিলো, তো ছেলেকে আগে একটু খাইয়ে নিলাম, তারপর আবার রান্না বসিয়েছি। মানে ওর খিদে পেয়ে গেছিলো, খিদে পেয়েছে পেয়েছে বলছিল। আর এখন হচ্ছে বিকেলবেলা, তো এখন যাচ্ছি ছেলেকে নিয়ে বাবার বাড়ি। তো বাবার বাড়ি পুজো আছে, আর প্রদ্যুৎ কালকে যাবে, তো আমরা কালকে গেলে তো আর হবে না, তো সেই কারণে আমরা আজকেই যাচ্ছি। আর এই যে আমাদের বাড়ি প্রায় কাছিয়ে গেছি, মানে কাছে চলে এসেছি আর কি। আর এই পাশে একটা শিব মন্দির আছে, যেখানে ছোট থেকে আসি, ওই দেখো ওই ঘরটা। তো সেই কারণে একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আমাদের নদীতে দেখো জল পড়ে গেছে, মানে বান ঢুকে গেছে নদীতে। এই যে হাতে দেখছো আলপনা লেগে আছে, মানে কালকে পুজো আর আজকে আমি একটুখানি কাজ কমিয়ে রাখছি। আর এটা সকালবেলা আলপনা করলে না ঠাকুর বসাবে তখন শুকোবে না, সেই জন্য রাত্রিবেলাতেই আলপনাটা এঁকে রাখলাম। তো আলপনা আঁকাটা কেমন হয়েছে কমেন্টে জানিও। আর আমি অত ভালো আলপনা আঁকতে পারি না গো, তবে ওই যতটুকু পারি নিজের কাজ চলার মতো হয়ে যায়।
তারপরেই ছেলের পিছনে ছোটাছুটি শুরু আমার। ওকে একটু খাবার খাওয়াবো তো না, বাড়ি থেকে খেয়ে এসছে, তারপর আর কিছুই খায়নি ও, বাচ্চা মানুষ, একটু না খাওয়ালে হয় বলো। তো ওই যে খালি ওই নিচ থেকে এদিকে উপর থেকে নিচে এই খালি করতে আছে। আর এখানে আমার মাসি আর মা রান্না করছে, দিদাও এসছে আমার, আর আমাদের গুরু দাদু এসছে, মানে আমার মা মাসি ওদের গুরুদেব এসছে। আমাদের বাড়ির পুজোটা দাদুই করবে। ছেলেকে খাইয়ে এই যে ভাত করছি এখানে। তো টাটা, গুড নাইট।